ডাক দে বলেন, ও ডাক দে বলেন, আমিনুল মুমিনিন, আপনি যাবেন কোথায় যাবেন? জেরুজালেমে যাবেন ইসলামের দাওয়াত দিতে। তবে একটা দাবি আপনার কাছে করে যায়, সেই দাবিটা হলো গো, জেরুজালেমের মানুষ সব চাকচিক্য পছন্দ করে, আপনি যদি সেরা কাপড় পরে জেরুজালেমে যান, আমার নবীদের কালেমা কেউ পড়বে না, ইসলামের মধ্যে কেউ আসবে না। আপনি একটু দামি কাপড় গায়ের মধ্যে দেন। হযরত ওমর ফারুক চিৎকার মেরে কান্দে, আম্মা জান গো, আপনি কি ভুলে গেছেন আমার নবী দিনকে দিন খাইতো না রে? আপনি কি ভুলে গেছেন আমার নবী উম্মতের জন্য ঘুমাইতো না? আমার নবী জীবনে আরামে কোনোদিন পিঠ লাগাইতো না। আজকে আমি যদি দামি কাপড় গায়ে দিই রে, আমার নবীর ভালোবাসা থেকে আমি দূরে চলে যাব, আমি যাব। দুনিয়ার মানুষ শুনে নাও, আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এ দরদি বন্ধুরা, আম্মা জান আয়েশাও কান্দে, হযরত ওমর ফারুক কান্দে, বলে আম্মা জান গো, আপনি আমাকে হুকুম দিয়েন না, কারণ আমি যাব ইসলামের দাওয়াত দিতে, আমি আমার নবীর সুরতটাই ধরে যাব। চলে গেলেন দাওয়াত দিতে যাইয়া বাদান সঙ্গী করে চলে গেলেন হযরত ওমর ফারুক। এ দুনিয়ার মানুষ কেমন ছিল শাসক, কেমন ছিল উমরের শাসন, অনেক শাসন বাদান শুনে নেন, অনেক কথা কিন্তু আমি এদিকে যাব না, যেহেতু আমাকে সাবজেক্ট দিয়েছে, শুধু একটু বোঝানোর জন্য কথাগুলো বলে গেলাম। আমার ভাইয়েরা আমার, উনি যখন রওনা হয়ে গেলেন, ওনার সফর সঙ্গী যিনি ছিলেন তাকে উনি চড়াইলেন উটের উপরে, উনি উটের লাগাম ধরে টানতে টানতে চলে যায়। সুবহানাল্লাহ বলেন, কেমন শাসক গো বাবা, যিনি যার উট বলে ভাগাভাগি করে নিলেন, হুজুর আপনি চড়বেন 2 কিলো, আমি চড়ব 2 কিলো। কিন্তু জেরুজালেমের সামনে যাইয়া পড়ে গেলেন ওনার পর্ব। এবার হযরত ওমর ফারুক উটের লাগাম ধরলেন আর উপরে উঠাইলেন। উঠানোর পর ওই দেশের বাদশা আব্দুস সামাদ বাজান উনি দেখতে পাইলেন, ও মুসলমান, ওনার আর একটা নাম আছে, উনি দেখতে পাইলেন ওই যে হযরত ওমর ফারুক 70 তালি জামা গায়ে দিয়া ঘোড়ার লাগাম হাত ঘেঁষে উটের লাগাম ধরে টানতে টানতে আসে। দৌড়ে আসলেন উনি রাজদরবার থেকে, রাজমহল্লা থেকে উঠে আসলেন, আসি হযরত উমরের পায়ের মধ্যে কদম বসি করলেন, ডাক দে বলে আমিনুল মুমিনিন, আপনারা আমি চিনতে পেরেছি, আপনি আমার নবীর প্রেমিক, আপনি যদিও তো আপনি উটের লাগাম ধরে টানেন, আমার চিনতে বাকি নাই। আমিনুল মুমিন ছাড়া আমার নবীর আদর্শ মানুষের ভিতরে হতে পারে না। আপনি আজকে যা করেছেন এটা ইসলামের সত্য, ইসলামের আদর্শ আপনি দেখাইছেন, রাসূলুল্লাহর মহব্বত, রাসূলুল্লাহর ভালোবাসা আমাদের দেখাইছেন। সুতরাং ধনী গরিব মিসকিন ইসলামের কাছে সবই সমান। অহংকার অহমিকা বাদ দিয়ে আস ইসলামের মধ্যে। এই জন্য মুসলমান শুনে নাও, আমরা আলোচনা করি আর আমরা বলি, আমার আল্লাহ বলেন, আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার সাথে পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আল্লাহ ডাকতে বলে, ইমানদারেরা রে, বিশ্বাসীরা রে, ও ইমানদার বিশ্বাসীরা, তোমরা কি করো? পরিপূর্ণভাবে দাখিল হও কিসের মধ্যে? ইসলামের মধ্যে। আল্লাহ যদি বলতো ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সম্প্রদায়, আল্লাহ মানুষকে ডাক দেন নাই। মানুষের মধ্যে বেঈমান আছে, মানুষের মধ্যে মুনাফিক আছে, মানুষের মধ্যে ধোঁকাবাজ আছে, মানুষের মধ্যে বাদান ঠকবাজ আছে। আল্লাহ কয় আমি ডাক দিলাম একমাত্র ইমানদারদের। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারেরা বিশ্বাসীরা পরিপূর্ণভাবে দাখিল হও, প্রবেশ করো কিসের মধ্যে? ইসলামের মধ্যে। ইসলাম মানে ইসলামের আবিধানিক অর্থ 82, 80টা 82টা। ইসলাম মানে নিজে না খেয়ে অন্যরে খাও, ইসলাম মানে নিজে না ঘুমা অন্যরে ঘুম পাড়াও, ইসলাম মানে নিজে জাগিয়া থেকে অন্যরে ঘুম পাড়াও, ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দাও, ইসলাম মানে নিজে না ঘুমা অন্যরে ঘুম পাড়াও, ইসলাম মানে নিজে দুঃখে থেকে অন্যরে সুখে রাখো, ইসলাম মানে একত্ববাদ, ইসলাম মানে শান্তি। এখন ইসলামের আবিধানিক 80 থেকে 82টা। আজকে মৌলবীরা কোনটা মানো? এই 80 82টা যদি মানতা, তোমার দ্বারাই কোনো নারীর সতীত্ব নষ্ট হতো না, তোমার দ্বারাই কোনো মেয়েকে নিরিশে টুটা সম্ভব ছিল না, তোমার দ্বারাই 14 ফেব্রুয়ারি পালন করা সম্ভব ছিল না, তোমার দ্বারাই ঘুষ খাওয়া সম্ভব ছিল না, তোমার দ্বারাই ঘুষ খাওয়া সম্ভব ছিল না, তোমার দ্বারাই জিনা বা বিচার করা সম্ভব ছিল না, তোমার দ্বারাই নামাজ ছাড়া বন্ধ, নামাজ ছাড়া কোন রকম সম্ভব ছিল না, তোমার দ্বারাই সুদ ঘুষ খাওয়া সম্ভব ছিল না। আসলে তোমরা প্রকৃত ইসলামের মধ্যে ঢুকতে পারো নাই, এখনো আছো নাসের মধ্যে। এই জন্য আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওয়া মা হুম বিমুমিনিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। বেঈমান মুনাফিক সবগুলো আল্লাহ টাইনে টেনে ধরছে। আস্তে আস্তে সময় পেলে সব আগানো যাবে, কিন্তু অবস্থা তো ভালো না, ঠিক কি না? এই জন্য শেখ সাদি আব্দুল্লাহ আব্বা একটা গজল গাইছে, কি কইছে কইছেন কব নাকি? চলছে ধর্ম নিয়া বাড়া বাড়ি ইমান আগুনের বাজারে, থাইকো হুশিয়ারে মুমিন থাইকো হুশিয়ার।
উম্মত হবে 73 দল, 72 দল যাবে রসাতল, বলছে নবীগণে মুমিন থাইকো হুশিয়ার। ঠিক কিনা? গান গার পক্ষে আমি না, ওয়াজ করতে আইয়া ওয়াজই তো করতে পারি না, গান গাওয়া এটা তাও মাঝে মাঝে দুইটা গাই। আর যে রাত্রে দেন ওয়াজ করতে ফিরে জায়গা রাত 12টার পরে 1টার পরে মাইক দেয়, কষ্ট লাগে, মনে মনে কষ্ট লাগে যে ওয়াজ ছেড়ে দিই, ভালো লাগে না। এমন একটা সময় দেয় মানুষ ঘুম ভাঙাতে গেলে সময় লাগে 2 ঘন্টা, ঠিক কিনা? তবে গান আমাদের দেশে এখন আর ওয়াজ নাই, খালি গান। আহা বক্তাইয়া কি যে মজার মজার গান গায়, ঘুম ভাঙ্গায় গেল রে মরার কোকিলা, কথা কয় কিনা? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ওদিক পর্যন্ত থাকাবার যদি সময় পায় আসবো। আল্লাহ মুসলমান জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের মরণ হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, সেই দেশের যাত্রী আমরা। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এর মানুষের এক নাম্বার হলো মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়ত। এই কিতাবের মাধ্যমে লিখতে যা বললেন, দুনিয়ার মুসলমান শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, আমার ওয়াজে যেতে হবে, পরের ওয়াজ করে লাভ নাই। মানুষ যখন মৃত্যুবরণ করে 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে ছিঁড়িয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা একটা সাধারণ মৃত্যু। আমরা যারা মরণকালে পায়খানা করে দিই, মরণকালে যারা প্রস্রাব করে দিই, মরণকালে যাদের জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। আল্লাহ, ও আমার আল্লাহ, একটা অঙ্গ পড়ে যায়, দেখা যায় 2-4 বছর প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে আছে। মানুষগুলো একবারে শুইতে শুইতে গায়ের মধ্যে গা হয়ে যায়, প্রস্রাব পায়খানা বিছানার মধ্যে করে। কত বাবারা, কত মা, কত আপনজন এইভাবে পড়ে আছে। আল্লাহ, ও আমার আল্লাহ, আমাদের মরণ যন্ত্রণা তুমি সহজ করে দিও, মরণ যন্ত্রণা তুমি সহজ করে দিও। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানাই রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় ভেবে দেখি নাই, আমার মরণ আসিবে। এ দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, সেই দেশের নাম হলো বাজান কবর দেশ। আর এই মরণের পেয়ালা পান করতে হবে। মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা, ঠিক কিনা? একটা হলো দিনের বেলা, একটা হলো রাতের বেলা। এ মুসলমান, রাতের শুরু হলো, রাতের শুরু মাগরিব, দিনের শুরু হলো ফজর। ও বান্দা, ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি নবীজির প্রেমিক হয়ে গেলা। এবার দুই রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা। এখন দিনের মধ্যে যদি তোমার মরণ হয়, তোমার মৃত্যুটা হবে রাসূলের প্রেমিক, আমার আল্লাহর গোলাম। যখন দুনিয়ার মধ্যে আমরা আগমন করলাম, এ মুসলমান গভীর মনোযোগ, আপনাকে আমাকে দুনিয়ায় পাঠানোর আগে একত্রিত করিয়া, রুহের জগৎটাকে একত্রিত করিয়া আল্লাহ একটা ওয়াদা আবদ্ধ করাইছিল। আপনাদের জানা আসেনি? আল্লাহ ডাক দে কয়, বান্দারে, রুহের জগৎকে ডাক দে বলেছিল, আমার রুহের জগৎ শোনো, আমি কি তোমাদের রব কি নয়? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের পালন কর্তা নয়? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নয়? সমস্ত রুহের বাক্য একবার স্বীকার করেছিল, ক্বালু বালা, আল্লাহ স্বীকার করলাম আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের মালিক। একটু দিলের কান্ডা লাগা শুনে নেবেন বাবা, আজকে কেন সেই মালিকের প্রশংসা করেন না, সেই মালিকের জিকির কেন করেন না, সেই মালিকের হুকুম কেন মানেন না? এর সবাই বাক্য স্বীকার করলাম আমরা মালিক। আমি আপনাদের বোঝানোর জন্য বইলা যাই, বান্দা শোনো, সারাদিন ও বান্দা শুই না, আজকে কার হুকুম পালন করলাম?
আমি আপনাদেরকে বুঝাই, আপনারা যারা একজন পাগল যদি বিয়ে করে, আপনারা বিয়ে করেছেন বাবা, এই বিবিগুলো যদি সারাদিন যদি আপনার কাজ করে, এখন সন্ধ্যার পরে যদি ডাক দিয়ে কয় স্বামীরে সারাদিন আপনার খেদমত করেছে, এখন রাত্রে আপনার ছোট ভাইয়ের কাছে ঘুমাইবো, মেনে নিবেন? কথা পাগলও মেনে নিবে না, বউ দেবে না। কারণ সারাদিন ভরে কাজ করতে গেলেন, আমি কিষান কেনে বাজারে কিষান কিনতে পাওয়া যায়, কি বলে কিষান না কামলা? হ্যাঁ কথা বলেন না কেন? পরের বাড়িতে কাজ করে কি বলে? কামলা কিনছেন। এই কামলা যদি সারাদিন ভরে অন্য মানুষের কাজ করে, আপনি কি সন্ধ্যাবেলা তার হাদিয়া দিবেন? কথা বলেন, দিবেন? জীবনেও তারা দিবেন না। আমার আল্লাহ কয় বান্দারে তুই কবুল করছিস বাবা, শুইনালাম, ভালো করে শুনেলাম, অমক গ্রাম নিবাসী অমকের মেয়ের সঙ্গে অমকের বিয়ে, অমক গ্রাম ছেলের নিবাসী অমকের বিয়ে, এত টাকা দেলমারও কবুল আসেনি, শুধু কবুল বলা পর আপনার বাড়ি এসে খানা খা, আপনার রান্না করে, আপনার বিছনা বানায়, আপনার কর্ম করে, আপনার ছেলে মেয়ের যত্ন করে। আর আল্লাহ পাকের কাছ থেকে আমরা তওবা করে আসি, কবুল করে আসি, আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের সব, তুমি আমাদের সৃষ্টিকর্তা, দাতা, তুমি আমাদের মালিক। এখন দুনিয়ার ভিতরে এসে মন করা চললাম, ফজরের নামাজ বান্দা কাজা দিলি, আল্লাহ কয় লাগাই দিলাম এক তালাক। জোহরের নামাজ তালাক দিলি, জোহরের নামাজ বাদ দিলি আল্লাহ কয় দুই তালাক। আসরের নামাজ বাদ দিলি আল্লাহ কয় তিন তালাক। মাগরিবের নামাজ ছেড়ে দিলি আল্লাহ কয় বাইন তালাক। যখন ঈশার নামাজ ছেড়ে দিলি বান্দা কয় তোর সাথে চিরতরে সারাসারি, তোর বান্দা আমি আল্লাহ বান্দার ভিতরে কোনো আর সম্পর্ক থাকবে না, আজ থেকে তোর পথ তুই দেখ, আমি তোর দায়িত্ব আর নিলাম না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। সব আমরা স্বীকার করে আসছি কে আমাদের রব? কালু বালা। কইছি কি কই নাই বলেন? এ আপনি বলেন নাই? কথা বলেন না কেন? তাহলে হুকুম কি মানার দরকার আছে? আমি দাওয়াত নিচে আইছি আপনাদের মাঝে, কবুল করেছিলাম বিলে আইছি, কথা কন না কেন? তাহলে আমার আল্লাহর কাছে কবুল করছি, আল্লাহ সব কিছু করবো, হারাম খাবো না, ঘুষ খাবো না, সুদ খাবো না, জিনা করবো না, অন্যায় করবো না, তোমার বন্দেগী ছাড়বো না, তোমার হাবিবের হুকুম মানবো। তারপরে যদি দুনিয়া এসে আমার ইচ্ছা মতো চলি, তাহলে কি আল্লাহ মেনে নিবে? কথা বলেন, মেনে নিবে? আমার বন্ধুগণ শুনে নেন, আমি বলতেছিলাম মরণের কথা বলতে যা বলতেছিলাম, ভালো ব্যক্তির যে ব্যক্তি মৃত্যুবরণ করে, ভালো ব্যক্তির কাছে আজরাইল আলাইহিস সালাম আসে, খারাপ মানুষের কাছে আজরাইল আলাইহিস সালাম আসে না। একমাত্র ইমানদারের জান কবজের জন্য আসে। মৃত্যুর যন্ত্রণার কথা বলতেছিল, ও দুনিয়ার মানুষ শুনে নাও, এই মৃত্যুর যন্ত্রণা বলতে গেলে ওই কথাটা বললেই চলে আসে। একজন ব্যক্তি জান্নাতের মধ্যে আসে জীবিত অবস্থায়, যার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আছে। আমার আল্লাহ ডাকতে বলে, বন্ধু তুমি জান্নাতের মধ্যে কেমনে আছো? ইদ্রিস আলাইহিস সালাম ডাক দেখে, আমার আল্লাহ, তোমার এই জান্নাতি নিয়ামতে ভরপুর গো আমার আল্লাহ। এই জান্নাতের মধ্যে সুখী শান্তি, সুখে শান্তিতে আছি গো আল্লাহ। তবে একটা বড় কষ্ট, আমার মৃত্যু যন্ত্রণা। আল্লাহ আজরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুরে জানায় আয়, ওর জানটা কেমনে কবাজ করেছে। আজরাইল সাল্লাম চলে আসে ইদ্রিস আলাইহিস সালামের কাছে। ইদ্রিস নবী বলতেছেন, কি বলে আজরাইল? বলে জি, আমার জানটা কেমনে কবাজ করেছিল বলো। বলে হুজুর, আমি তো সবার জান কবাজ করতে দুনিয়া আসি না, একমাত্র আল্লাহর মাহবুব বান্দা যারা, আল্লাহর প্রেমিক যারা হয় তাদের জানটা বাইর করার জন্য আসি। আর না হলে যারা দুষ্কৃত লোক, খারাপ মানুষ, এদের জানটা আমি কবাজ করতে দুনিয়া আসি না। আমি দানব, এমন বড় দানব, জমিনের মধ্যে থাকে পা, আসমানে থাকে আমার মাথা মোবারক। এই যখন আমি ওখান থেকে এমন আকৃতি ধারণ করি, দানব এমন দানব আকৃতি ধারণ করি, এটা দেখা পর যখন তার সামনে আমি একটা ঝলক মারি, তখন তার কলিজাটা ফেটে যায়, তখন রুহুটা হয় গালদে বাইর হয়, কান্দে বাইর হয়, কান্দে বাইর হলে কান্দে রক্ত বের হয়, গালদে বাইর হলে গালদে রক্ত বের, জিহ্বা বাইর হয়ে যায়, জিভ চোখ দিয়ে বাইর হলে চোখ দুটো বড় হয়ে যায়, পায়খানা রাস্তাতে বাইর হলে পায়খানাতে পায়খানা বাইর হয়ে যায়, প্রস্রাব পায়খানা করে দেয়, যন্ত্রণা, তখন ওই রুহুটা ফেটে যায়। আল্লাহু আকবার বলেন না। নবী গো, একমাত্র আল্লাহর মাহবুব বান্দাদের জানটা কবাজ করার জন্য দুনিয়ার মধ্যে আগমন করি। ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে, আগে বলো আমার জানটা তুমি কেমনে বাইর করলা? বলে হুজুর, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, ঠিক তদ্রুপ আপনার জানটা বাইর করেছি। ইদ্রিস আলাইহিস সালাম একটা চিৎকার মেরে বলে, হে আজরাইল, এই যন্ত্রণা যদি এত কঠিন হয়, বলে হুজুর আপনার বুকের উপরে আমি শুধু হাতটা রেখেছিলাম, বুকের উপরে শুধু হাত মুবারক রেখেছি, আপনাকে কোনো কষ্ট দিই নাই, অত্যন্ত আরামে আপনার জানটা নিছি। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল, এই যন্ত্রণা যদি, এই আরাম মৃত্যুটা যদি এত কঠিন হয়, যাদেরকে তুমি কষ্ট দিয়ে নাও, যাদের জিহ্বা বাইর হয়ে যায়, তাদের চোখ দুটি বড় হয়ে যায়, যাদের গাল জিহ্বা বাইর হয়ে একাত বাইর হয়ে যায়, তাদের পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়, তাদের মৃত্যুটা তবে কত কঠিন দাও। আজরাইল বলে, হুজুর এই যন্ত্রণা আমি নিজেই যন্ত্রিত হুজুর, আমিও খুব মায়া লাগে, তবে আমার দিলে কোনো মায়া দয়া নাই। ওই মানুষটা যখন মৃত্যুবরণ করে, ওর মৃত্যু যন্ত্রণায় আমিও খুব ব্যথিত হই, কিন্তু আমার ওই লোকটার ব্যথিত হওয়ার পরও আল্লাহর হুকুম তালিম করতে যায়, তাকে আমি এত কঠিন শাস্তি দিয়ে মৃত্যুবরণ করাই। শুধু আল্লাহর নাফরমান বান্দাদের এত কঠিন আযাব দিয়া হয় দুর্ঘটনায় মারায়, নাই আগুনে পোড়ায় মারায়, না হলে তার এত কষ্ট দিয়া জালিমের মতো মৃত্যু দিই, তারপরও হুজুর আমার আল্লাহর হুকুম যেটা হয় এটা আমি তালিম করি। আল্লাহু আকবার বলেন। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, তুমি আমার এত আসানে মৃত্যু দিলা গো, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে আজরাইল, যাদের সঙ্গে তুমি জোরাজুরি করো, যাদের জানটা তুমি জোর করে ছিনিয়ে নেও, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। আমার ভাইয়েরা রে, এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কত রাজা, কত বাদশা, কত ভিখারি এই দুনিয়ার মধ্যে আসলো, সবাই চলে গেছে, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কেউ থাকবো না। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
ভাই নাকের মধ্যে কুয়াশা পড়তে কথা বলতে কষ্ট। আমার দাদু ভাইয়েরা, এই মরণের পেয়ালা পান করতে হবে। খারাপ ব্যক্তির জানটা কবাজ, ভালো ব্যক্তির জানটা কবাজ করতে হলে ভালো ব্যক্তির মুখ, ওই যাদের জন্য আল্লাহ রাখছে উইদ্দাতুল মুমিনিন আর উইদ্দাতুল কাফির, কাফির বেঈমানদের জন্য একটা প্রস্তুতি করে রাখছে, মুমিনদের জন্য একটা জায়গা প্রস্তুতি করে রাখছে। আমার দাদু ভাইয়েরা, ওই কাফের বেঈমানরা ইমানদারের যখন মৃত্যু হয়, হাত বলে আমার ভিতরে যেতে দেব না, পা বলে আমার ভিতরে যেতে দিব না, মুখ বলে আমার ভিতরে যেতে দিব না, এ ভাইরা চোখ বলে আমার ভিতরে যেতে দিব না, সব জায়গা থেকে ফিরে আসে। ভালো করে বুঝে নিবেন, ইমানদারের মৃত্যু যখন আসে আজরাইল সব জায়গা থেকে ফেরত যায়, কোথাও জায়গা ঢুকতে দেয় না। ইমান আল্লাহ বলে, এ আজরাইল জান্নাতে যাও, জান্নাত থেকে জান্নাত দেখাও বান্দারে। ও জান্নাতের পাগল হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা শুনে নেন, জান্নাতের পাগল হবে না। তখন আজরাইল দেখাবে, এই দেখো জান্নাত, তোমার জন্য আল্লাহ কত নিয়ামত রাখছে দেখো না। উনি কয়, আমি জান্নাতের চিন্তা করি না, আমি আল্লাহরে পাওয়ার জন্য প্রেম করেছি, আমি নামাজ রোজা হজ যাকাত যা করেছি আমার মাওলারে পাওয়ার জন্য। তখন আল্লাহ বলবেন, আজরাইল ওকে লোভ দেখায় লাভ নেই, তুমি দরজায় লেখো, জান্নাতের দরজায় লেখো আল্লাহু আকবার, মাঝখানে লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখবেন মৃত্যুবরণ কালে মানুষ দেখেন তাকায় দেখে, ভালো মানুষ যখন কালেমা পড়ে তাকায় তাকায় দেখে, তখন এই কালেমা পড়তে পড়তে যখন পড়তে যায় আদম আলাইহিস সালাম চোখ দিয়ে ঢুকে যায়, তখন তার জানটা অনেক অতি আসানে নিয়ে যায়। আর বেঈমানদের জানটা কবাজ করতে আসলে আজরাইল কোনো শোনা নাই অশোনা নাই, ঢুকবে একবারে, ঢুকে রুহটা ধরবে, এমন ভাবে চাকরে ধরবে, একদম ধরে নিয়ে টান দেবে। তখন চারিদিকে ওই গুনার কথাগুলো সামনে এসে যাবে, দুনিয়ায় কি করছিলাম, কোথায় কি করছিলাম, কোথায় পাপ করেছিলাম, ওইগুলো দেখবে। তখন কালেমা পড়লে আর কালেমা পড়বে না, কালেমার যন্ত্রণা আমার ভাইরা কালেমা নসিবে আসবে না। এই জন্য নবীজি বলছেন, তোমরা যখন কোনো ব্যক্তি মৃত্যু শয্যায় সজ্জিত হয়, বেশি বেশি করে তার পাশে কোরআন শরীফ তেলাওয়াত করবা, দোয়া দুরূদ পড়বা, যদি কপালে নেয়, ভাগ্যে যদি হয়, কালেমা যদি পড়ে নিতে পারে, তার জীবনটা সাকসেস হবে। সুতরাং আমার ভাইদেরা, আমি আপনাদেরকে বলে যাই, এক নম্বর বিপদ হলো মানুষের মরণ, দুই নম্বর হলো কবর, তিন নম্বর হলো কিয়ামতের ময়দান। কবরে কোনো সকাল বিকেল নাই। এই যে কবরে চলে গেছে যারা, এদের রাত আর পোয়াবে না, কখন রাত কখন দিন, এভাবে দিন রাত 24 ঘন্টা ওই কবরে হবে আযাব। ওই কবরে সাতটা জাহান্নামের আগুন কিয়ামত পর্যন্ত আগুন, যত সাপ বিচ্ছু যা কিছু আছে এগুলো আক্রমণ করবে। আর যারা জান্নাতে যাবে ওই কবরের ভিতরে জান্নাত, আটটা জান্নাতের নিয়ামত প্রাপ্ত বান্দা যারা হবে, ওই জান্নাতের নিয়ামতগুলো ওই কবরের ভিতরে ভোগ করবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ যেন আমাদের ইমানি হালাতে কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন ওই কবরে শান্তিতে রাখে। সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আর আগাবো না, যেহেতু 3টা বাজতে চললো, আমি আর আপনাদের কষ্ট দিব না। সবাই আমরা নবীজিকে একটু দাঁড়ায় সালাম জানাই। নবী সালাম
আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। ওগো দেখি নাই রাসূল আপনাকে, অগণম শুনেছি আমরা এই গোলামে, ওগো আজকের এই মাহফিলে দাঁড়ায় সালাম দি আপনার চরণ।
বাংলায় বলে হৃৎপিণ্ড, এটা যাদের পবিত্র সমস্ত দেহরাজ্য তার পবিত্র। আরবিতে বলে কলব। বলেন সুবহানাল্লাহ। এটা যাদের পবিত্র সমস্ত দেহরাজ্য তার পবিত্র। একেতে কুয়াশা পড়ছে, তারপরে লোকজন কম, আমি বেশিক্ষণ কথা বলবো না, শুধু আপনাদেরকে যে তাবু দরবারে চলে যাব। আপনাদের শুধু হাজিরা দিয়েছি। আমার বাসের ভাই যিনি ডাক্তার বাসের সাহেব, ওনার নাম শুনেছি, আমি এই মাঝে এসেছিলাম গত কয়েকদিন আগে মনে হয় কুলাউড়াতে। সবাই ভাইয়ের অত্যন্ত পরিচিত মানুষ। আমি এসেছি অনেক কষ্ট করে, বা ভিতরে কুয়াশা। আমি বলেছিলাম দেড়টায় ইনশাল্লাহ আগে এসে গেছি, 5 মিনিট আগে। তবে আরো আগে আসতে পারতাম। কুয়াশা, যত কুয়াশা, প্রচুর কুয়াশা, ভিতরে ওদিকেও প্রচুর কুয়াশা পড়তেছে, পথ চেনা যাচ্ছে না। সে তুলনায় আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখছে। কিয়ামতের আগে তিনটা ধোয়া হবে এরকম। কয়টা ধোয়া? এমন ধোয়া হবে, এই ধোয়াগুলো মানুষের নাকে লাগবে, ইমানদারের নাক দিয়ে ঠান্ডা পানি বাইর হবে, বেঈমানদার আটটা ছিদ্রা দিয়ে ধোয়া বাইর হবে। ইমানদারের নাকে পানি বাইরে গুনাহ মাফ হবে, আর বেঈমানরা জাহান্নামে চলে যাবে, মারা যাবে এই ধোয়ার মধ্যে। চারিদিকে অবস্থা, তুরস্কের অবস্থা ভয়ঙ্কর। এই যে ভূমিকম্প, নবীজি বলছেন তিনটা ভূমিকম্প হবে, একটা হলো পূর্বাঞ্চলে, একটা পশ্চিমাঞ্চলে, একটা মধ্যপ্রাচ্যে। তারই একটা ধারাবাহিকতা ভূমিকম্প শুরু হয়ে গেছে। গতকালকে দেখেন আরেকটা ভূমিকম্প হয়েছে পাশের রাষ্ট্রে, তারপরে আবার বাংলাদেশের উপরে একটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। কারণ কিয়ামতের যে আলামতগুলো, অধিকাংশ আলামত আমরা পাইতেছি এখন ঘাট অঘাট। বর্তমান দেখেন যে চেয়ারের যোগ্য যে না, তাকে সেই চেয়ারে বসানো হচ্ছে। অশিক্ষিত মানুষ শিক্ষিতদের চালাচ্ছে। আলেম এখন জালেম হয়ে গেছে, এখন সাধারণ পাবলিক আলেমদেরকে শিক্ষা দিতেছে। এখন ডাক্তার আর ডাক্তার নাই, এখন হাতুড়ে ডাক্তার, এখন অপারেশন ডাক্তার হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? এমবিবিএস লাগছে না, এখন হাতুড়ে ডাক্তারই ডাক্তার, এমবিবিএস, নাক কান গলা সব একাই দেখতেছে। জোরে বলেন ঠিক কিনা? পেটের ডাক্তার দেখে যায়, নাকের ডাক্তার অপারেশন করতেছে, আর অপর নাকের পেটের ডাক্তার নাক দেখতেছে। এই হলো অবস্থাটা শুরু হয়ে গেছে ভাই দেশের। বেশি সময় বেশি নয়, তবে জান্নাতের বাগান যারা সাজাইছেন, আমি অত্যন্ত মাঠটা অনেক সুন্দর পছন্দ হয়েছে, সাজানো ভালো হয়েছে। আর আমার আগে আব্দুল্লাহ শেখ সাদি আব্দুল্লাহ মনে হয়েছিল, তাই না? আলম, ও বড় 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 আলেম ছিল, তাদের মধ্যে আলমগীর হোসেন যুক্তিবাদী, দুজনই আমার পরিচিত মুখ, দুজনই অত্যন্ত প্রিয় মানুষ আমার, দুজনই অত্যন্ত ভালো মনের মানুষ আমার ভাইরা। তা আমি বিশ্ব জাকের মঞ্জিলের নগণ্যতম আলেম, বিশ্ব জাকের মঞ্জিলের কর্মী গ্রুপের গোলাম। তোমার ভাইরা শুরু থেকে আপনাদেরকে সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন না? ভালো আছেন। যে কুয়াশা ভাই, বেশি কথা বলা যাবে না, নাকের মধ্যে যাবে, ঠান্ডা লাগবে। তো বিশেষ করে অল্প একটু কথা বলবো, রাজি আছেন শুনতে? তবে আপনাদের এলাকার প্রোগ্রাম নিয়ে আমার শখ মিটে গেছে। বিশেষ করে যেগুলো প্রোগ্রামে আসলাম, এর মাঝে একটা প্রোগ্রাম আসলাম ফুলতলি মাসলাদের বিশাল প্রোগ্রাম, প্যান্ডেল করছে 1 লক্ষ মানুষ ধরবে। দেখলাম মাহফিল 12টার ভিতরে যে সময় আপনার ওই আইনুল হুদা ওয়াজ করতেছে, তাবারক দেওয়া শুরু করলো।
এগুলো খুব খারাপ এবং দোয়া করে যায় প্রতিটা আলেম না। আখিরি মোনাজাত হবে একটা, সেটা হবে মানুষ আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বায়ান করে, বান্দা যখন জাহান্নামের কথা মনে করে, কবরের কথা মনে করে, জান্নাতের বাগান আঁকড়ে ধরে আখিরি মোনাজাত, শেষ মোনাজাত, খাস তওবা করে আল্লাহর দরবারে দুটি হাত উঠায়, আল্লাহ ওই বান্দার দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দেয়। জোরে বলে সুবহান। এখন আমরা আলেমরাও, আপনারাও দোয়া করেন, হুজুর দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন, সব বক্তাই দোয়া করে যাচ্ছে। আর তাবারক খাওয়া হয়ে গেলে যদি ডাল দিয়ে খাওয়া পর পেট ভরে যায়, আর বিরিয়ানি ভালো লাগে না, ঠিক কিনা বাবা? তা আমি আসলে বিরিয়ানি না, আমি ডাউলের সেই তো খারাপ, কথা বুঝেন? তা আসলে আমাদের ইনসাফ নাই, যেমন ইনসাফ ছিল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত উমর ফারুক রাস্তা দিয়ে যায়, সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। আমাকে বলছে একটু কবর আসরের ওয়াজ করতে, দেখা যাক যা যায়, কতটুকু যা যায়, যেহেতু দোয়া করে যাব, আমি গুনাহগার, বেশি কথাও বলবো না। যেখানে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আলা ইন্না ইলাল্লাহি লা ইয়ামুত, আল্লাহু আকবার বলেন না। নবী বলতেছেন লা ইয়ামুত, আল্লাহর মাহবুব বান্দা যারা হয় তারা অমর, তারা মৃত্যুবরণ করে। আল্লাহ বলে প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটা বিরাট মজার বিষয়, ঠিক কি না? মজার বিষয় না? আল্লাহ বলতেছেন প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে। নবী বলছে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই, ভেজাল তো বাচ্চা, কথা কোন বাজে নাই? সেই কারা? এই যে আপনারা যারা আজকে এই যে রাত জেগে বসে আছেন, এর একটা বেনিফিট অবশ্যই পাবে। যারা ঘুমায় আছে এদের একটা বেনিফিট পাবে, যারা জান্নাতের আশায় বসে আছেন কিছু না কিছু হলেও পাবেন। ফুক্কারওয়ালার কাছে গেলে, যারা ধার কাটায়, কাছেতে ধার কাটায়, বটিতে ধার কাটায়, এদের কাছে গেলে একটা পুরা গন্ধ নাকে লাগে, কাপড় নষ্ট হয়, পুড়ে নষ্ট হয়। আতরওয়ালার কাছে গেলে যদি নাও কেনেন একটু ঘেরান পাওয়া যায়। কথা কয় না কেন? সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমরা সৎসঙ্গ চাই, জোরে বলেন ঠিক কিনা? কোন সত্যবাদী আল্লাহওয়ালাদের সঙ্গে আমরা মিশতে চাই কি চাই না? জোরে বলেন চাই তো? আমিন বলেন, আমিন বলেন।